পরিস্থিতি যাই হোক না কেন, প্রধান উপদেষ্টা dr muhammad yunus যেন মাঝপথে হাল ছেড়ে দিয়ে সরে না যান, এমন আহ্বান জানিয়েছেন দ্বিতীয় দিনের দ্বিতীয় দফার বৈঠকে অংশ নেয়া দলগুলোর প্রতিনিধিরা। রোববার ২৫ মে সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দ্বিতীয় দফায় রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আলোচনায় বসেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে একে একে কথা বলেন রাজনৈতিক নেতারা। জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব মওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেন, নির্বাচন, বিচার ও সংস্কার নিয়ে আলোচনা হয়েছে। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র রুখে দিয়ে মৌলিক সংস্কার করার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে মৌলিক সংস্কার সম্পন্ন করে জাতিকে নির্বাচনের পথে নেয়ার কথা বলা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, জুলাই আন্দোলনে মানুষের ব্যাপক অবদানের ফলে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। কোনো কারণে যদি কাজের সুযোগ না দেয়া হয় এবং মাঝপথে ফেলে যাওয়া হয়, এটা গ্রহণযোগ্য নয়। আমরা প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছি, এ ধরনের চিন্তা যেন তার মনে না আসে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে উপদেষ্টা পরিষদ থেকে ছাত্র উপদেষ্টাদের অপসারণ করা অথবা তাদের পদত্যাগে উৎসাহিত করতে হবে। বিএনপির পক্ষ থেকে যিনি উপদেষ্টার পদত্যাগের বিষয়টি তুলেছেন, সেটি গুরুত্ব সহকারে আমলে নেওয়া দরকার।